বন্ধুরা, আজ আমরা এক অসাধারণ যাত্রায় বের হচ্ছি। পৃথিবীর জন্ম থেকে মানুষ এবং তারও পরের গল্প। জীবনের উৎস আসলে কোথায়? অক্ষিগোলক পৃথিবী কিভাবে হয়ে উঠল প্রাণের নীড়? চলুন খুঁজে দেখি মহাবিশ্বের সেই বিস্ময়কর ইতিহাস। ডাইনোসরের যুগ ও বিবর্তনের বাঁক। প্রায় 250 মিলিয়ন বছর আগে শুরু হয় ট্রায়াসিক যুগ। এই সময় উদ্ভূত হয় বিশালাকায় সরীসৃপ ডাইনোসর। জুরাসিক ও ক্রিটেসাস যুগে পৃথিবীর মাটি ও আকাশ জুড়ে তাদের বিস্তার ঘটে। তৃণভোজী ব্যাকিওসরাস থেকে মাংসাশী টিরানোসরাস সবই ছিল বর্তমানের বিস্ময়। কিন্তু প্রায় 66 বছর আগে এক বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে। ধুলো ও ধোঁয়ার আকাশ ঢেকে গিয়ে সূর্যালোক বাধাগ্রস্ত হয়, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে এবং অধিকাংশ ডাইনোসর বিলুপ্ত হয়। এই বিপর্যয় নতুন প্রাণীর জন্য স্থান খুলে দেয়। স্তন্যপায়ী প্রাণীরা ধীরে ধীরে প্রকৃতির নতুন শাসক হয়ে ওঠে। স্তন্যপায়ী প্রাণীর উত্থান। ডাইনোসরের পতনের পর ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীরা বেঁচে থাকতে সক্ষম হয়। তারা রাতচর এবং উষ্ণরক্তের কারণে নানা পরিবেশে টিকে থাকত। সময়ের সঙ্গে সঙ্গে এরা আকারে বড় হতে থাকে এবং বৈচিত্র্য বাড়ে। প্রাইমেট বা বানর জাতীয় প্রাণীর উদ্ভবও এই সময়। হাতি, ঘোড়া, তৃণভোজী ও মাংসাশী বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী দ্রুত ছড়িয়ে পড়ে। জলবায়ুর পরিবর্তন, মহাদেশের স্থানান্তর এবং খাদ্যের নতুন উৎস তাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এই স্তরেই মানুষের পূর্বপুরুষেরা ধীরে ধীরে নিজের স্বতন্ত্র চিহ্ন গড়ে তোলে। আদিম মানুষের জন্ম ও আগুনের ব্যবহার। প্রায় 6 মিলিয়ন বছর আগে আফ্রিকায় মানুষের প্রথম পূর্বপুরুষ হোমিনিডের আবির্ভাব। হোমো হাবিলিস, হোমো ইরেকটাসের মতো প্রজাতিরা হাতিয়ার বানাতে শিখল। আগুনের ব্যবহার ছিল এক বিরাট বিপ্লব। রাতের অন্ধকারে সুরক্ষা, রান্না করা খাদ্য, উষ্ণতা এবং সামাজিক যোগাযোগে এটি নতুন দিগন্ত খুলে দেয়। ভাষার আদিম রূপ, গুহাচিত্র, শিকারী দল সবই মানবজাতিকে অন্য প্রাণী থেকে আলাদা করে তোলে। বিবর্তনের এই দীর্ঘ যাত্রায় প্রায় 3 লাখ বছর আগে উদ্ভূত হয় হোমো সেপিয়ান্স, আজকের আধুনিক মানুষের পূর্বপুরুষ। কৃষি বিপ্লব ও সভ্যতার সূচনা।
প্রায় 10,000 বছর আগে শেষ বরফ যুগ শেষে জলবায়ু উষ্ণ হতে শুরু করে। মানুষ শিকার ও সংগ্রহের জীবন থেকে স্থায়ী বসতিতে আসে। উর্বর নদীর তীরে গম, ধান, ডালের চাষের মাধ্যমে কৃষির সূচনা ঘটে। পশুপালন, সেচ ব্যবস্থা, স্থায়ী ঘরবাড়ি সব মিলিয়ে গড়ে ওঠে প্রথম ধাপ। এরপর মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু উপত্যকা ও চীনে গড়ে ওঠে নগর সভ্যতা। ভাষা, লিপি, ধর্ম, শিল্প, গণিত ও বিজ্ঞানের ভিত্তিতে তৈরি হয়। সভ্যতার এই বিস্তার পৃথিবীকে আজকের রূপ দিয়েছে। মহাকাশে জীবনের সম্ভাবনা এক চিরন্তন অনুসন্ধান। মানুষ যখন নিজেকে ও পৃথিবীকে বুঝতে শিখল, তখনই প্রশ্ন জাগল, আমরা কি একা? মঙ্গল, ইউরোপ বা এনসেলাডাসের বরফের নিচে কি প্রাণের অস্তিত্ব আছে? বিজ্ঞানীরা খুঁজছেন এক্সোপ্ল্যানেট, যেগুলোর তাপমাত্রা, জল ও বায়ুমণ্ডল জীবনের জন্য উপযুক্ত। Astrobiology আজ সেই অনুসন্ধানের অগ্রভাগে। জীবনের সূত্র যে কেবল পৃথিবীর নয়, গোটা মহাবিশ্বের গল্প। এই ধারণাই আমাদের কৌতূহলকে উস্কে দেয়। হয়তো একদিন আমরা খুঁজে পাব মহাবিশ্বের অন্য প্রান্তে জীবনের আরেক রূপ। কোটি কোটি বছরের অভিযাত্রা পেরিয়ে এক অগ্নিগোলক থেকে জীবনের জন্ম, ক্ষুদ্র অণুজীব থেকে ডাইনোসর, সেখান থেকে মানুষের জ্ঞান তৃষ্ণা, সব মিলিয়ে পৃথিবীর ইতিহাস এক অবিশ্বাস্য কাহিনী। আমরা আজ যে পৃথিবীতে বাস করি তা অসংখ্য প্রাকৃতিক পরিবর্তন, বিবর্তনের পরীক্ষা ও মহাকাশের রহস্যের ফসল। জীবনের এই উৎস কেবল পৃথিবীর নয়, এটি মহাকাশের এক চিরন্তন গল্প, যা আমাদের শিখিয়ে দেয় যে আমরা মহাবিশ্বেরই অঙ্গ আর অনুসন্ধান আমাদের স্বভাব। বন্ধুরা, জীবনের উৎসের এই অবিশ্বাস্য যাত্রা কেমন লাগলো? পৃথিবীর জন্ম থেকে মানুষের আগমন আর মহাকাশে জীবনের সম্ভাবনা, সব মিলিয়ে সত্যিই এক রোমাঞ্চকর গল্প। যদি জ্ঞানের আলোয় থাকুন, পরবর্তী অভিযানে আবার দেখা হবে। এই ভিডিওটি আপনাকে নতুন কিছু যদি শিখিয়ে থাকে, তাহলে আর দেরি না করে লাইক বাটনে ক্লিক করুন। আপনার মতামত কমেন্টে জানান, জীবনের কোন অধ্যায়টি আপনার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হয়েছে। সাবস্ক্রাইব করুন Tottho Tirtha-তে, যাতে পরের বিজ্ঞান ও ইতিহাসের গল্প মিস না হয়। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে পৃথিবীর জন্ম ও জীবনের বিস্ময়।